এখানে উপস্থিত সম্মানিত সভাপতি, মন্দির কমিটির নেতৃবৃন্দ এবং আমার ইউনিয়নের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত এই ধর্মযজ্ঞের আশীর্বাদপুষ্ট যারা উপস্থিত আছেন, মা বোন থেকে শুরু করে সর্বোপরি আমার এই গ্রাম তথা বহিরাগত যত আত্মীয় স্বজন এখানে বেড়াতে আসছেন সবার প্রতি, সেই সাথে আজকে যারা এই অনুষ্ঠানের প্রাণ, যাদের কীর্তনে মুখরিত হচ্ছে এই অনুষ্ঠান, সেই দলের যতগুলো দল এসেছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে আপনাদের সামনে আমি কৃতজ্ঞতার্থে নমস্কার জানাচ্ছি। সবাই আমার নমস্কার নিন। সেই সাথে আমার অত্র এলাকার মুসলমান ভাইরা যারা এসেছেন তাদের প্রতি আমি সালাম জানাচ্ছি। সবাই আমার সালাম নিন। আসসালামু আলাইকুম। আজকে সত্যি আনন্দের দিন যে দীর্ঘ সতেরো বছর পর আপনাদের মাঝে আমি আবার ফিরে আসতে পেরেছি। এই জন্য মহান স্রষ্টার কাছে আমি কৃতজ্ঞ যে আপনাদের দোয়া ভালোবাসায়, আপনাদের আশীর্বাদেই আজকে আপনার আপনাদের মাঝে আমি আছি। অতীত ভুলে গেলে চলবে না। অতীতের ইতিহাস থেকেই বর্তমানের জন্ম, আবার এই বর্তমানে একসময় ইতিহাস হবে, এটাই চিরাচরিত নিয়ম। আমি এখানে আপনাদের এই ধর্মযজ্ঞ অনুষ্ঠানের মধ্যে আমি কোনো ব্যাঘাত ঘটাতে চাই না। আপনারা আজকে সারা রাত ব্যাপী হয়তো এই অনুষ্ঠান চলবে, দোয়া করি আপনারা সুন্দরভাবে সেই অনুষ্ঠানগুলো পরিচালনা করেন। শুধু আমি একটাই বলবো, আজকে এই ধর্মের নামে যেভাবে সারা দেশব্যাপী একটি চক্র আমাদেরকে বিভক্ত করার চেষ্টা করছে, আমি সেই উদ্দেশ্যে বলতে চাই যে ধর্ম যার যার, আমরা সব উৎসব কিন্তু সবার। আজকে সেই উৎসবের জের ধরেই আপনাদের মাঝে আমি আসছি। আমরা আমাদের ধর্ম করব, আপনারা আপনাদের ধর্ম করব। কখনোই দুই ধর্ম এক হয়ে আমরা চলবো সামাজিকভাবে, বাট ধর্ম আমাদের দুইটা এক হইতে পারে না। আমাদের মুসলিম ধর্ম, আমরা মুসলিম ধর্মে বিশ্বাসী, আপনারা হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, সেই ধর্মে বিশ্বাসী। আপনাদের ধর্ম আপনারা স্বাধীনভাবে পালন করবেন, এটাই আমাদের প্রত্যাশা। তবে এই ভোটের জন্য বা বিভিন্ন ধরনের স্বার্থ সিদ্ধির জন্য যে আমরা সব এক হয়ে, আমরা সব ধর্মের না, সব ধর্ম এক, এই ধর্ম করলে বেহেশতে যাব, ওই ধর্ম করলে স্বর্গে যাব, এই মিথ্যা প্রলোভন এবং মিথ্যা ধরনের আশ্বাস দিয়ে কাউকে আমরা বিভ্রান্ত করব না। আমরা শুধু এটাই বলবো, আমরা অতীতেও এক ছিলাম, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ রেখে একে অপরের বাড়িতে গিয়ে এবং আমরা ভোজনের মাধ্যমেও, আমি এই ভান্ডা গ্রামে অনেক বাড়িতে হিন্দু বাড়িতে দাদা বৌদিদের হাতে আমি এখানে নিমন্ত্রণ খেয়েছি, আপনাদের এই ধর্মীয় অনুষ্ঠানে বারবার এসেছি, আপনাদের সাথে একত্রিতভাবে আপনাদের যে খাবারগুলো পরিবেশন করেছেন সেগুলো আমি আপনাদের সাথেই খেয়েছি। তার মানে এই নয় যে আমি হিন্দু হয়ে গেছি আর আপনি এখানে আসছি, আমার বাড়িতে আপনারা গেছেন, আপনারা মুসলমান হয়ে গেছেন। কাজে আমি মনে করি ধর্ম প্রত্যেকের যার যার অধিকার, আমরা একসাথে বাস করব, এ নিয়ে আমাদের অঙ্গীকার। আমি হয়তো আপনাদের মাঝে থাকতে পারি নাই, তারপরেও আপনারা যে শান্তিভাবে ছিলেন, হয়তো কিছুটা হয়তো বিশৃঙ্খলা ছিল, যার জন্য আমি আপনাদের সেভাবে সে সহযোগিতা করতে পারি নাই, ইচ্ছা থাকা সত্ত্বেও হয় নাই। এখন যেহেতু আমি আসছি আপনাদের মাঝে, আমি না থাকতেই যদি আমি নিয়ন্ত্রণ করে আপনাদের শান্তিতে রাখতে পারি, সৃষ্টিকর্তা যদি আপনাদের শান্তিতে রেখেছে, আর আজকে আমি তো আপনাদের মাঝে হাজির হয়েছি, এখন ইনশাল্লাহ সৃষ্টিকর্তা আমাদেরকে আরও সুন্দরভাবে একের সাথে বসবাস করার জন্য এখানে সবাই আমরা থাকব, কোনো ধরনের ভেদাভেদ থাকবে না, পারিপার্শ্বিকতাভাবে মুসলিম হিন্দু এবং আপনাদের কেউ কোনো ডিস্টার্ব করবে না। আপনারা সুন্দরভাবে আপনাদের এরকম ধর্মযোগ্য আরও ধর্মীয় ছোটোখাটো যে অনুষ্ঠানগুলো আছে সেগুলো করবেন। কিন্তু যে মহল আজকে আমাদেরকে বিভ্রান্ত করতেছে, ভবিষ্যতে যদি কোনোদিন তারা ক্ষমতায় যায় তখন চিন্তা করে দেখেন এইরকম পূজা পার্বণ এরকম অনুষ্ঠান আদৌ সম্ভব কিনা, সেটা আপনাদের উপরে আমি ছেড়ে দিলাম। তা আমি আজকে আপনাদের মাঝে শুধু এটাই বলবো, আমরা শান্তি, একদম শান্তি, মনের থেকে যেন শান্তিতে আমরা বসবাস করতে পারি, কোনো ধরনের যেন ভেদাভেদ না থাকে, হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, এই প্রত্যাশা আপনাদের কাছে। এবং আমি এখানে আপনাদের আশীর্বাদ চাচ্ছি, আপনাদের ধর্মীয়ভাবে আপনারা যেভাবে অনুষ্ঠানগুলো পরিচালনা করছেন, এখানে আমরা আসছি, আমরা যেমন সভাতে যাই ধর্মীয়ভাবে সবার শুনে সেগুলো আমল করে সেগুলো আমরা যদি জীবনে পার্থিব জীবনে কর্মক্ষেত্রে খাটাইতে পারি তবেই তো আমরা পুণ্যবান হব। তা আজকে সেটার কোনো ব্যতিক্রম না, আপনাদের হিন্দু ধর্মীয় অনুযায়ী আপনারা যে রীতিতে এখানে এসছেন, এখান থেকে এই কীর্তন শুনবেন, শুনে এখান থেকে আপনারা ব্রত নেবেন এবং আপনারা আপনাদের জীবনের প্রতিটা কর্মকাণ্ডে সেই শিক্ষাগুলো, এখান থেকে যে শিক্ষাগুলো পেলেন সেগুলো জীবনের কর্মকাণ্ডে আপনারা খাটাবেন, তবেই তো আপনি পুণ্যবান হবেন। এবং ওই এক ঈশ্বর আর আমরা আল্লাহ যে যাই বলি, নাম যেটাই দিই, একজনের কাছে কিন্তু আমরা প্রার্থনা করি, সেই কিন্তু আমাদেরকে সমস্ত বিষয়ে পার্থিব জীবনে আমাদেরকে সহায় এবং আমাদের ভালো মন্দ, ভালো করলে ভালোর পুরস্কার, মন্দ করলে মন্দর জন্য তিরস্কার, উনি অহরহই দিয়ে যাচ্ছেন। আমরা শুধু ধৈর্যের অভাব, আমরা মনে করি নগদ এখন না পেলে আমাদের মনে কষ্ট লাগে, কিন্তু দেরিতে হলেও কিন্তু পাওয়া যায়। যার পাওয়ার পরিপ্রেক্ষিতেই আজকে নিদর্শন আমি আপনাদের মাঝে।
না হলে আমি আপনাদের মাঝে আসতে পারতাম না। সেটাই আমি মনে করি সবই আমাদের মহান সৃষ্টিকর্তার আর ইশারাই সব হয়ে থাকে। তা আমি আজকে আরও বলবো যে এই গ্রামে আরও কয়েকটা অনুষ্ঠান ইতিমধ্যে হয়েছে। আমার শত ইচ্ছা ছিল, তারপরও ব্যস্ততার জন্য আমি আসতে পারি নাই। যেখানে যাই নাই আপনারা ওখানে কেউ মনে কষ্ট নেবেন না। আমার আন্তরিকতার কোনো অভাব ছিল না, থাকবেও না। এই ভারুনা গ্রামের হিন্দু সম্প্রদায়ের আপনারা যারা আছেন, যে পাড়াতে যত পূজা পার্বণই করেন, আমি সব পাড়া মিলে আমি একজনই ভাবি, এক পাড়াই ভাবি, এটাকে এক গ্রামই আমি ভাবি। আপনাদের মধ্যে পূজা আগে দেখতাম শুধু এই গ্রামে দুইটা দুর্গা উৎসব হইতো, আজকে সেটা তিনটা চারটাতে গেছে। আমি মনে করি সামনে আরও বেশি হবে, হোক, যত বেশি পূজা পার্বণ হবে তত মানুষের উৎসাহ উদ্দীপনা বাড়বে। কিন্তু গ্রাম হিসাবে সবার এক থাকতে হবে। গ্রামের যে বর্ণ আছেন, গ্রামের বিভিন্ন জন বিভিন্ন গোত্রের আছেন, এগুলো ভেদাভেদ ভুলে যে সব গ্রামবাসী হিসাবে আমরা একসাথে চলবো। পাশাপাশি আমরা মুসলিম যারা আছি, আপনাদেরকে সবসময় পাশে থেকে আপনাদের দুঃখে সুখে সহযোগিতা করেছি, যে সহযোগিতাগুলো সামনে আরও অব্যাহত থাকবে এই কামনা করে। আর যেটা না বললেই না, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার বড় ভাই আজকে এখানে প্রতিনিধিত্বের জন্য দলীয় নমিনেশন পেয়েছে, তার জন্য আপনারা দোয়া করবেন। এবং সর্বোপরি দল মত নির্বিশেষে আমি চাই না যে শুধু বিএনপির থেকে আমার বড় ভাই দাঁড়াইছে বিএনপির সে প্রার্থী না, সে একটা প্রতীক, কিন্তু সে প্রার্থী সর্বদলীয়। আপনাদের আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি যারাই আছেন, যে অনুসারী আছেন, সবার কাছে করজোড়ে অনুরোধ, আপনাদের মূল্যবান ভোটের মাধ্যমে, আমরা পেশি শক্তির ভোটের মাধ্যমে বা পেশি শক্তির মাধ্যমে ক্ষমতায় যেতে চাই না, আমরা আপনাদের ভোটের মাধ্যমেই আমরা এই জনগণের সেবক হতে চাই। আমরা কোনো ক্ষমতাধর হতে চাই না। আমরা এমপি বলেন যাই বলেন, এই এমপির ভাগিত্ব আপনারা, এই ইউনিয়নের লোকেরা। সেই হিসেবে আমি বলবো একবারের জন্য হলেও আপনার আমার ভাইকে আপনারা ভোট দিয়ে তাকে জনগণের সেবা করার সুযোগ দেন, আপনাদের পাশে থাকার সুযোগ দেন, আপনাদের সুখে দুঃখে মিলেমিশে থাকার সুযোগ দেন। এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই অনুষ্ঠান আরও সুন্দরভাবে পরিচালিত হোক। এই অনুষ্ঠানের সমস্ত কমিটি যারা আছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে এখানে যে দলটি পরিবেশন করতেছেন, সেই সাথে আরও জানি কয়েক দল হয়তো আরও ছিলেন বা আছেন, আমি যারা এখানে নাই তাদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার দিদি বৌদি থেকে শুরু করে ছোট বাচ্চারা, আমার কাকা দাদা বৌদি যারা আছেন উপস্থিত, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সেই সাথে আমার প্রতি আপনারা আবারও বলছি, আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য, আমার ভাইয়ের জন্য, আমার মায়ের জন্য আপনারা দোয়া করবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।